অধিকৃত জমির ক্ষতিপূরণ জটিলতার মধ্যেই ভারতমালা প্রকল্পের নির্মাণ কাজে হাত দেওয়া হলেও শুরুতেই কাজের দু নম্বরে প্রকাশ্যে এসেছে কাছাড়ের লায়লাপুরে। সদ্য নির্মিত ডিভাইডারে ফাটল নিয়ে ফের একবার বিতর্কের সৃষ্টি হয়েছে।
কিলা চিনো আমারে? এগুলো তো টাটা গাড়ি এখন।
ভারতমালা প্রকল্পের অধীন শিলচর থেকে লায়লাপুর পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার সড়ক নির্মাণ কাজ চলছে। বেশিরভাগ জায়গায় কাজ দ্রুত গতিতে চললেও কিছু জায়গায় জমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে কাজ এখনও শুরু হয়নি। তবে যেসব জায়গায় কাজ চলছে সেখানে নিম্নমানের কাজের অভিযোগ প্রকাশ্যে এসেছে। দেখা গেছে কাজের শুরুতেই ফাটল ধরেছে ডিভাইডারে। কাজের দু নম্বরই নিয়ে সরব হয়েছেন স্থানীয় নাগরিকরা। সম্প্রতি চান্নিঘাট এবং ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের চান্নিঘাট তেমাতা থেকে ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের মোকাম জাঙ্গাল পর্যন্ত প্রায় এক কিলোমিটার অংশের নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। সেখানে ব্ল্যাক টপিং এর কাজ চলছে। তবে সদ্য নির্মিত সিমেন্টের ডিভাইডারে ফাটল দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দারা কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের দাবি, সিমেন্ট ঢালাই করা সাইটে ড্রেন এবং মধ্যভাগের ডিভাইডার এখনই ফেটে যাচ্ছে। আজ নিম্নমানের কাজ সরজমিন পরিদর্শনে গিয়ে স্থানীয়দের অভিযোগের সত্যতা পায় PURVANCHAL PRATIDIN সহ বিভিন্ন সংবাদ মাধ্যম। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা আশা করেছেন যে কর্তৃপক্ষ দ্রুত নিম্নমানের কাজের তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। উল্লেখ্য, ভারতমালা প্রকল্প সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের অধীনে দেশের বিভিন্ন প্রান্তে সড়ক নির্মাণের মধ্য দিয়ে দেশের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে চলেছে। তবে সরকারি সুদূর প্রসারী এই কাজের গুণগত মান বজায় রাখা অত্যন্ত জরুরি। নিম্নমানের কাজের কারণে প্রকল্পের উদ্দেশ্য ব্যাহত হতে পারে বলে মনে করছেন সচেতন নাগরিক সমাজ।